ভারতীয়রাই ভারতীয় মিডিয়ার নাম দিয়েছে গদি মিডিয়া। এই গদি মিডিয়ার তাণ্ডব যে কি ভয়াবহ এবং এই গদি মিডিয়া যে কতটা বালখিল্য, এই গদি মিডিয়া যে কতটা অসত্যের উপরে দাঁড়িয়ে বাংলাদেশ ইস্যুতে এখন সেটা মর্মে মর্মে উপলব্ধি করা যাচ্ছে। ভারতীয় মিডিয়া বিশেষ করে প্রথম দিকে ছিল বিশেষ করে কিছু স্যাটেলাইট চ্যানেল, পরবর্তীতে দেখা গেছে মেন স্ট্রিমের পত্রিকাগুলো বাংলাদেশ বিষয়ে এমনভাবে সংবাদ প্রচার করছে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটেনি। এই যে সংবাদ প্রচার করছে, এই সংবাদ ভারতীয়দেরকে তারা বিশ্বাসও করাতে পারছে। বিশ্বাস করাতে চাওয়ার একটা বড় কারণ হচ্ছে, যারা ভারত বিষয়ে জানেন, যেমন আমরা বাংলাদেশের মানুষ, আমাদের ভারতে যাতায়াত আছে, আমরা প্রতিনিয়ত যাই। যাবার কারণে যেটা হয়েছে, ভারত বিষয়ে আমাদের একটা আগ্রহ আছে এবং আমরা পড়াশোনা করে বন্ধুবান্ধবদের থেকে, ভারতে আমাদের প্রচুর বন্ধু আছে, তার সাংবাদিক বন্ধু আছেন, তাদের থেকে প্রতিনিয়ত ভারতের যে রাজনীতি, ভারতের যে অর্থনীতি, ভারতের যে সামাজিক অবস্থা, এর খোঁজ খবর রাখি আমরা বাংলাদেশের মানুষ হিসেবে। মোটামুটিভাবে পুঙ্খানুপুঙ্খ খোঁজ খবর রাখি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোথায় কী ঘটে, কবে কোথায় কোন পঞ্চায়েত দুই পঞ্চায়েতে মারামারি হলো, ইত্যাদি ইত্যাদি সংবাদ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাংবাদিকদের একটা বড় অংশ রাখেন। ভারতের সুবিধা হচ্ছে, ভারতের অসুবিধা হচ্ছে, অসুবিধা নয় অসুবিধা হচ্ছে, ভারত অনেক বড় দেশ। এখন ভারতের জনগণ এবং ভারতের মিডিয়া কেউই বাংলাদেশ বিষয়ে সেই অর্থে কোনো খোঁজখবর রাখেন না। তারা বাংলাদেশকে এক ধরনের গুরুত্বহীনভাবে মনে করেন, গুরুত্ব দিতে চান না। ছোট দেশ, কম জনসংখ্যা, তার একশো দেড়শো কোটি জনসংখ্যা, আমাদের জনসংখ্যা মাত্র সতেরো কোটি আঠারো কোটি। আয়তনে তো ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো তুলনাই চলে না। বাংলাদেশের অর্থনীতি ছোট, ভারতের অর্থনীতি বিশাল। ভারত এখন সুপার পাওয়ার হওয়ার প্রতিযোগিতায়, বাংলাদেশ সেখানে কিছুই না, ইত্যাদি ইত্যাদি। তো এই কারণে ভারতীয়রা, ভারতীয় সংবাদ মাধ্যম বাংলাদেশ বিষয়ে কিছু জানে না, খোঁজখবর রাখে, জানে না মানে খোঁজখবর রাখে না। এই খোঁজখবর না রেখে যেটা হয়েছে, এরা আবার সব কিছু জানার একটা ভান করে। এখন তারা যেটা করছে, বাংলাদেশ বিষয়ে এক ধরনের সার্কাসের যে জোকার থাকে না, ওই জোকার স্টাইলে, মানে মিথ্যা বললেও তো মিথ্যারও একটা ধরন থাকে যে মিথ্যার কিছু মিথ্যা, আংশিক সত্য, এরকম শতভাগ মিথ্যা, কাল্পনিক, গুজব, মানে ইউটোপিয়ান চিন্তাধারা ভারতীয় স্যাটেলাইট চ্যানেল, বিশেষ করে পশ্চিমবঙ্গের কিছু স্যাটেলাইট চ্যানেল, এমনকি মূলধারার কিছু পত্রিকাও এই সংবাদগুলো প্রচার করছে। যেমন তারা প্রচার করছে ডক্টর ইউনূস পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাইছে কিন্তু ভয়ে পদত্যাগ করতে পারছে না, আর্মির সঙ্গে ডক্টর ইউনূসের গোলযোগ, ডক্টর ইউনূসের সময়ে এত হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, অমুকে চোর। ডক্টর ইউনূসের সময়ে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন করা হয়েছে, হাজার হাজার হিন্দুকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের তার নামও জানি না, চিনিও না, দেখিও নাই কোনো দিন, এরকম একজনকে দিয়ে বলানো হচ্ছে, তার নাম বলা হচ্ছে বাংলাদেশের সাংবাদিক। কি জানি একটা নাম দেখলাম, কি রিপাবলিক না কোনো একটা চ্যানেলে। সে বাংলাদেশের কোথাকার সাংবাদিক, কি করে কিছুই জানি না। এর মধ্যে আবার ব্যতিক্রম আছে ইন্ডিয়াতে, দুই তিনজনকে দেখলাম, অর্ক নামে একজনকে দেখলাম অসাধারণ কথা বললেন বাংলাদেশের বাস্তবতায়, আরও দুই একজনকে দেখলাম বাংলাদেশ থেকে ঘুরে গিয়ে সত্যটা বলছেন। কিন্তু এর বাইরে মূল যে অংশটা, এবারে শতভাগ মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছেন। এখন তাদের এই মিথ্যা প্রোপাগান্ডাকে আমি প্রথম অবস্থায় মনে করছিলাম গুরুত্ব দেওয়ার কিছু কিছু নেই, এত অসত্য সংবাদ, এত মিথ্যা সংবাদ, এত প্রোপাগান্ডা, এগুলোকে গুরুত্ব না দিলে আস্তে আস্তে এরা চুপ হয়ে যাবে, কেউ বিশ্বাস করবে না। প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মানুষ এটাকে বিশ্বাস করছে না, এই প্রোপাগান্ডা বাংলাদেশের কোনো মানুষই বিশ্বাস করছে না। এবং ভারতীয় মিডিয়া যে কত আজগুবি মিডিয়া, সার্কাস মিডিয়া, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। সুতরাং ভারতীয় মিডিয়ার গুরুত্ব আর বাংলাদেশে নাই। ভারতীয় মিডিয়ার কোনো সংবাদ বাংলাদেশের মানুষ এখন আর গুরুত্ব দিয়ে নেয় না। এই যে যেমন বলা হয় না যে made in China, made in China মানে ওইটা কয়দিন টিকবে তার কোনো ঠিক নাই, ভরসা নাই। ভারতীয় গণমাধ্যমের সংবাদ ওইরকম হচ্ছে, এটা কয়দিন টিক, এটা এটা কতটুকু সত্য, আদৌ সত্য কিনা, এটা নিয়ে মানুষের মনে, বাংলাদেশের মানুষের মনে একটা পুরোপুরিভাবে একটা সন্দেহ তৈরি হয়ে গেছে। এর কোনো বিশ্বাসযোগ্যতা নেই, কোনো গ্রহণযোগ্যতা নেই ভারতীয় মিডিয়ার। কিন্তু ভারতে যারা অবস্থান করছে, যেহেতু তারা বাংলাদেশ বিষয়ে জানেন না, সেই কারণে ভারতের মানুষ বিশ্বাস করছে যে বাংলাদেশে সত্যি সত্যি এই ঘটনাগুলো ঘটছে। হ্যাঁ, অস্বীকার করি না যে বাংলাদেশে পাঁচ অগাস্টের পরে বেশ কিছু হিন্দু পরিবার আক্রান্ত হয়েছেন। সেই আক্রান্তটা যতটা না হয়েছেন হিন্দু হিসেবে, তার চেয়ে বেশি হয়েছেন রাজনৈতিকভাবে আওয়ামী লীগ করার কারণে। এখন আমি তর্কের জন্য ধরে নিলাম না, ঠিক আছে, আওয়ামী লীগ করার কারণে হয় নাই, ধর্মের কারণেই হয়েছে, সেটাও ধরে নিলাম, তর্ক করা যায়, হয়েছে, সেটা হয়েছে এবং সেটা বন্ধও হয়ে গেছে। এখন আর কোথাও আক্রান্ত মনে হচ্ছে না, খেয়াল মানে এখন আর কোথাও আক্রমণ হচ্ছে না, আক্রান্ত হচ্ছে না। যারা আক্রান্ত হয়েছিলেন তাদের পাশে দাঁড়ানো হয়েছে, পুলিশ অ্যাক্টিভ ছিল না, তাদের পাশে দাঁড়ানো হয়েছে। এটা হচ্ছে বাস্তবতা। মামলা হয়েছে ইসকন নেতার বিরুদ্ধে, সত্যি মামলা হয়েছে, তার কিছু অপরাধ আছে, মামলা হয়েছে। তারপরেও আমি ব্যক্তিগতভাবে সেটার বিরোধিতা করেছি মামলা এবং গ্রেপ্তারের। কিন্তু একই সঙ্গে মামলা এবং গ্রেপ্তারের বিরোধিতা করছি, আবার ওই যে একজন আইনজীবীকে হত্যা, সেই হত্যা কে করেছে সেটা সুষ্ঠু গ্রহণযোগ্য তদন্তের মাধ্যমে শাস্তিও দাবি করেছি।
এখন প্রশ্ন হচ্ছে, এই ভারতীয় মিডিয়ার এই প্রোপাগান্ডার বিপক্ষে আমাদের করণীয় কি, বাংলাদেশের করণীয় কি? আমার কাছে মনে হয়, যেহেতু বাংলাদেশে বাংলাদেশের কোনো স্যাটেলাইট চ্যানেল ভারতে দেখা যায় না, বাংলা বাংলাদেশের কোনো পত্রিকা ভারতে পৌঁছায় না, সুতরাং ভারতের জনগণের কাছে পৌঁছানোর কোনো মাধ্যম আমাদের এই মুহূর্তে নাই। সেই ক্ষেত্রে আমাদের দূতাবাসকে কাজে লাগানো যায়। কাজে লাগিয়ে যেটা করা দরকার, বাংলাদেশে ভারতীয় প্রোপাগান্ডা ধরে ধরে সংবাদের জবাব দেয়া দরকার। এখন এই কাজটি করবে কে? এই কাজটি গণমাধ্যম করতে পারে, যার যার মতো করে করতে পারে, বড় বড় পত্রিকাগুলো করতে পারে, স্যাটেলাইট চ্যানেলগুলো করতে পারে। ভারতীয় চ্যানেল যেভাবে গালাগালি করছে সেইভাবে নয়, ভারতীয় চ্যানেল যেভাবে জোকারি করছে সেইভাবে নয়, বস্তুনিষ্ঠভাবে তুলে ধরা। যেমন রিপাবলিক বাংলা, ওটা জোকার, ওই ছেলেটার কি জানি একটা নাম, তো এই জোকার যা করছে, ওই জোকার কি কি অসত্য তথ্য দিল এটা সুনির্দিষ্ট করে বলা যায়, আজকে এই জোকার এই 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 অসত্য তথ্য দিয়েছে, মিথ্যা তথ্য দিয়েছে, সেগুলো বলা। এখন এই কাজটি গণমাধ্যম ধরে ধরে করতে পারে, বাংলাদেশের গণমাধ্যম ধরে ধরে করবে কিনা আমি জানি না, তাহলে কে করবে? একটা পরামর্শ হতে পারে তথ্য মন্ত্রণালয়। তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যেহেতু ছাত্র প্রতিনিধি উপদেষ্টা নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম তো একজন কর্মঠ মানুষ, ত্যাগী মানুষ, সাহসী মানুষ, মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসে তিনি নেতৃত্ব দিয়েছেন, উপদেষ্টা হয়েছেন। তো নাহিদ ইসলাম তথ্য মন্ত্রণালয় থেকে একটা উদ্যোগ নিতে পারেন, একদল সংবাদকর্মীকে তিনি বাছাই করতে পারেন। পূর্বের সরকার যেরকম সংবাদকর্মীদেরকে সুযোগ সুবিধা দিয়েছিল, সাংবাদিকদের সুযোগ সুবিধা দিয়েছিল, বা টাউট বাটপাট সাংবাদিকদের সুযোগ সুবিধা দিয়েছিল, চুরি বাটপাড়ির সুযোগ দিয়েছিল, আমি কিন্তু সেই দিকের কথা বলছি না। আমি বলছি দেশের স্বার্থে তাদের কাজে লাগানো যায় এরকম একদল সাংবাদিক, সম্পাদকও নয়, সাংবাদিকের সঙ্গে নিয়মিত তথ্য মন্ত্রণালয় মিটিং করতে পারে এবং কিভাবে কোন প্রক্রিয়ায় এই প্রোপাগান্ডার বিপরীতে সত্যটা তুলে ধরা যায় সেই কেন্দ্রিক একটা উদ্যোগ তথ্য মন্ত্রণালয় নিতে পারে। এখানে আমাদের কোনো কিছু করার থাকলে নিশ্চয়ই আমরা ভূমিকা রাখতে প্রস্তুত আছি। ভারতীয় এই প্রোপাগান্ডার জবাব দেয়া কঠিন, আবার জবাব না দিলেও হবে না। জবাব দেয়াটা কি? জবাব দেয়াটা বাংলাদেশের গণমাধ্যমে ভারতীয় প্রোপাগান্ডার সুনির্দিষ্ট করে জবাব, সুনির্দিষ্ট করে সত্য তথ্যটা তুলে ধরা। যেহেতু বাংলাদেশের স্যাটেলাইট চ্যানেল ভারতে দেখা যায় না, যেহেতু বাংলাদেশের পত্রিকা ভারতে দেখা যায় না, কিন্তু পত্রিকা ভারতীয়রা অনলাইনে পড়ে, ইংরেজি পত্রিকা পড়ে, বাংলা পত্রিকাও পড়ে, তো সুতরাং সেই পত্রিকাগুলোতে যদি সুনির্দিষ্ট করে এই সমস্ত সংবাদ প্রকাশ করা যায় তাহলে ভারতীয় প্রোপাগান্ডার একটা জবাব হতে পারে। প্রোপাগান্ডার জবাব কিন্তু প্রোপাগান্ডা দিয়ে দেয়া যাবে না।
প্রোপাগান্ডার জবাব প্রোপাগান্ডা দিয়ে দেয়া যাবে না, প্রোপাগান্ডার জবাব সত্য তথ্য দিয়ে দিতে হবে। সত্য তথ্য দিয়ে দিতে হবে এই কারণে যে বাংলাদেশের হাতে সত্য তথ্য আছে, কারণ বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত হচ্ছে না। যে দু একটি ঘটনা ঘটছে কোনোটাকেই অস্বীকার করা দরকার নাই, সবগুলোকে স্বীকার করে নিয়ে বলা দরকার যেটা খুবই বিচ্ছিন্ন ঘটনা। আওয়ামী লীগের সময়ে হিন্দুরা এর চেয়ে বেশি আক্রান্ত হয়েছে। যে ভয়েস অফ আমেরিকার জন জরিপ দেখা গেছে না যে হিন্দুরা এখন অনেক বেশি নিরাপদ বোধ করছে, এটা সবচেয়ে বড় সত্য। ইসকনের সঙ্গে একটা গোলযোগ তৈরি হয়েছে, এর অর্থ এই নয় যে বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত হচ্ছেন। শেষ যে প্রস্তাব আগেও দিয়েছি আবারও দিচ্ছি, ভারতীয় সাংবাদিক বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশে আসতে চান অথবা বলি বাংলাদেশে আসেন, ভিসা প্রক্রিয়া কিন্তু অনেক সহজ আপনাদের জন্য। আপনারা চাইলেই ভিসা পাবেন। কলকাতায় ভিসা চান, দিল্লিতে ভিসা চান, আপনারা চাইলেই ভিসা ভিসা পাবেন। যদি ভিসা না পান, আপনারা অনলাইনে কথা বলেন, ইউটিউবে কথা বলেন, আমরা সেই জায়গাটিতে দায়িত্ব নেব। ডক্টর ইউনূস কিন্তু বলেছেন চাইলেই ভিসা পাবেন আপনারা, অতি দ্রুত সময়ের মধ্যে পাবেন, ভারতীয় সহ সকল বিদেশি সাংবাদিক। আপনারা আসেন, আপনারা এই যে লিখছেন না হাজার হাজার হিন্দু আক্রান্ত হয়েছে, শত শত হিন্দুকে হত্যা করা হয়েছে, এগুলো যে কত বড় অসত্য, কত বড় মিথ্যা, কত ফলস সংবাদ, কত বড় প্রোপাগান্ডা, আপনারা সাংবাদিকরা এসে সেটা দেখে যান। আপনাদেরকে কেউ গাইড করবে না, কেউ ভয় দেখাবে না। আপনারা চট্টগ্রাম যেতে চান, আপনারা ব্রাহ্মণবাড়িয়া যেতে চান, আপনারা নোয়াখালী যেতে চান, আপনারা যেখানে যেতে চান যান, গিয়ে দেখে সংবাদ প্রকাশ করেন, ভারতীয়দের জানান, সত্যটা জানান। এই প্রোপাগান্ডা চালাবেন না। বাংলাদেশ বিষয়ক প্রোপাগান্ডা চালাতে গিয়ে বাংলাদেশে আপনারা গ্রহণযোগ্যতা হারিয়েছেন, আপনারা ভারতেও গ্রহণযোগ্যতা হারাবেন। নির্বাচনের সময় একবার গ্রহণযোগ্যতা হারিয়েছেন, যাদেরকে বিজয়ী করেছেন, করতে চেয়েছেন, যেভাবে করতে চেয়েছেন সেটা পারেন নাই, তখন একবার আপনারা গ্রহণযোগ্যতা হারিয়েছেন, এখন আবার গ্রহণযোগ্যতা হারাচ্ছেন। একটা জোকার ফলস সংবাদ প্রোপাগান্ডা মেশিন হিসেবে আপনারা নিজেদেরকে প্রমাণ করছেন। তো ভারতীয় প্রোপাগান্ডা মোকাবেলার জন্যে তথ্য মন্ত্রণালয়, উপদেষ্টা নাহিদ ইসলাম একটা উদ্যোগ নিতে পারেন। সেই উদ্যোগে নিশ্চয়ই বাংলাদেশের সংবাদকর্মীরা সহায়তা করবে, নিশ্চয়ই বিষয়টি বিবেচনা করে দেখতে পারেন।